কিছুদিন পরে যাদের এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে তাদের জন্য কিন্তু আজকে দারুণ একটা pc build নিয়ে এসেছি ভিউয়ার্স, একদম ফুল হোয়াইট বিল্ড। আজকের এই প্যাকেজটা যারা নেবেন তারা কিন্তু স্পেশাল কিছু গিফট পাবেন, তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। পিসিটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে graphics design, free fire games থেকে শুরু করে জিটিএ ফাইভ গেমস আপনারা চাইলে আমাদের এখান থেকে প্লে করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে সবকিছু একদম স্মুথলি করতে পারেন। এবং আমরা আজকে একদম বাজেট সেরা, একদম বাজেট সেরা প্রাইস আজকে আপনাদেরকে দিতে চলেছি আজকে এই প্যাকেজগুলো। ভিউয়ার্স, প্রসেসর হিসেবে এখানে পেয়ে যাচ্ছেন ryzen five চৌত্রিশশো জি একটা প্রসেসর, ফোর কোর এইট থ্রেডের প্রসেসর ভিউয়ার্স। এটাতে কিন্তু আপনারা three point seven giga speed পেয়ে যাবেন এবং বুস্ট ম্যাক্স যেটা স্পিড সেটা হচ্ছে ফোর পয়েন্ট টু। এখানে আমরা মাদারবোর্ড যেটা দিচ্ছি ভিউয়ার্স, খুবই দারুণ একটা মাদারবোর্ড, মানে মাথা নষ্ট করা মাদারবোর্ড, হোয়াইট মাদারবোর্ড, যেহেতু হোয়াইট বিল্ড, পাশাপাশি আমরা এখানে হোয়াইট মাদারবোর্ড দিচ্ছি আইগো ব্র্যান্ডের, খুবই দারুণ একটা motherboard B four five zero plus, এবং তিন বছর ওয়ারেন্টি সহ এটাতে এইচডিএমআই ভিজিএ রয়েছে এবং খুবই দারুণ একটা বোর্ড ভিউয়ার্স। আমি বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা জোস লুকিং, এবং এটাতে আপনারা কিন্তু চারটা র্যাম স্লট পেয়ে যাবেন। চারটা র্যাম স্লটে আপনারা বত্রিশ করে প্রায় একশো আঠাশ জিবি পর্যন্ত র্যাম এটাতে লাগাতে পারবেন, পাশাপাশি এনভিএমই লাগাতে পারবেন। এছাড়াও আরো যে ফ্যাসিলিটি ছিল সেগুলো তো পাবেনই, পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি রয়েছে এই বোর্ডটার। এবং ভিউয়ার্স, এখানে আমরা র্যাম দিয়ে দিচ্ছি এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, হিটসিং সহ ব্র্যান্ডের, খুবই দারুণ। এবং পাশাপাশি এখানে যদি আমরা এনভিএমই না দিই ভিউয়ার্স, অনেকে আসলে এটা নিয়ে অনেক কিছু বলবেন যে এই টাইপের পিসিতে যদি এনভিএমই না থাকে স্পিডটা কম পাবেন, সেক্ষেত্রে এখানে আমরা দিয়ে দিচ্ছি কিংসপেক ব্র্যান্ডের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই। আপনারা জানেন যে কিংসপেক ব্র্যান্ডটা খুবই ভালো, আপনারা চাইলে কিন্তু পাঁচশো বারো ওয়ান টিবি এই ধরনের এনভিএমই নিতে পারবেন। আমরা আসলে বাজেট ফ্রেন্ডলি রাখার জন্য টু ফিফটি সিক্স দিয়েছি এটাতে ভিউয়ার্স। পাশাপাশি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে অবো ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স। এখানে কেসিং হিসেবে যেটা পেয়ে যাচ্ছেন খুবই দারুণ, একদম গেমিং কেস। পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্রিলিক দেওয়া রয়েছে, মানে ভিতরে আপনার একটা গ্লাস যারা চান তারা এটা নিতে পারেন। এবং পাশাপাশি সামনে দুইটা ফ্যান, পিছনে একটা, একদম কম্প্যাক্টের মধ্যে খুবই দারুণ একটা কেস, এটাতে আমরা ইউজ করেছি। চাইলে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে র্যাম কাস্টমাইজ, যেহেতু চারটা স্লট আছে আপনারা চাইলে চারটা স্লটে র্যাম নিতে পারেন, ষোলো জিবি, বত্রিশ জিবি বা একশো আঠাশ জিবি। এবার চলে আসি কিবোর্ড মাউস। এখানে হোয়াইট কালারের কিবোর্ড এবং মাউস কম্বো দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা কিন্তু চাইলে লাইট অফ রাখতে পারবেন এবং চাইলে লাইট জ্বালিয়েও রাখতে পারবেন। মনিটর হিসেবে রয়েছে দারুণ একটা মনিটর, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্টজ, মানে কোনটা রেখে কোনটা বলবো, মানে আইপিএসও পাচ্ছেন, হান্ড্রেড হার্টজও পাচ্ছেন এবং পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি রয়েছে। এই মনিটরটার সাথে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার। এবার চলে আসি গিফটে ভিউয়ার্স। এখানে গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স দারুণ একটা হেডফোন, টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন এটার সাথে, এটারও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট রয়েছে। এই যে যা দেখালাম এখানে সবকিছু মিলিয়ে আপনারা প্রাইসটা পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফুল সেটআপটা নিতে পারবেন বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে। যাদের বাজেট কম, তারা কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই হোয়াইট কালার মনিটরটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাদা কালারের, সেম টু সেম, জাস্ট ওইটা বাইশ ইঞ্চি, এটা উনিশ ইঞ্চি মনিটর। আমরা আসলে কোনো দিকে কম্প্রোমাইজ করি না, উনিশ ইঞ্চি মনিটর যেহেতু সাদা চলে এসছে, সেহেতু যাদের বাজেট পঁচিশ হাজার পাঁচশো তাদের জন্য হচ্ছে এই উনিশ ইঞ্চি মনিটরটা দিয়ে এই ফুল সেট আপটা। এখানে যা যা রয়েছে গিফট তো আপনারা পাবেনই, আর গিফট থেকে শুরু করে এখানে যা রয়েছে। আর যারা একটু বাইশ ইঞ্চি চান তাদের জন্য আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা বাইশ ইঞ্চি নিতে পারেন। তো এই প্যাকেজটা আমরা ট্রাই করেছি তিরিশের নিচে নামিয়ে আমরা আপনাদের জন্য মানে একদম ভালো একটা সেট আপ, যেটা দিয়ে সব ধরনের কাজ করা যায়। অনেকেই চান জিটিএ ফাইভ খেলবেন, ফ্রি ফায়ার খেলবেন, দেখা যায় অনেক বিশ হাজার বাইশ হাজার যে প্যাকেজগুলো আছে সেগুলো দিয়ে জিটিএ ফাইভটা অত ভালোভাবে রান করে না। তো সেক্ষেত্রে আমরা এটা জিটিএ ফাইভ প্যাকেজ বানিয়েছি। যারা মূলত এসএসসি পরীক্ষাটা কিছুদিনের মধ্যে শেষ করবেন তাদের জন্য মূলত এই প্যাকেজটা তৈরি করা হয়েছে। প্যাকেজটা চাইলে আপনারা আমাদের এখানে এসে নিতে পারবেন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে। চব্বিশ ঘন্টার ভিতর প্রোডাক্ট চলবে আপনার ঠিকানায়। যদি আমাদের এখানে আসতে চান চলে আসতে হবে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C Bhaban level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো PC Express. তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভোলা যাবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।